অফ, এখানে কিন্তু অন আছে।
এই দেখুন গ্যাস বন্ধ, পাম্প বন্ধ।
জি, তিন ইঞ্চি ডেলিভারি, এটা একুশ কেজি ওজন হবে, ফোর স্ট্রোক ইঞ্জিন হবে।
হুম হুম
তিন চার বছর অন্তত হাত দিতে হবে না।
হাত দিতে হবে না, মোবাইল সেন্সর আছে।
না না, এটা হলো অনেকে চায় যে ভাই আমার ভালো মাল দরকার, টাঙ্কির উপরে জাপান খোদাই করে লেখা থাকবে, জি, তারপর পিছনে জাপান লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে জাপান লেখা থাকবে আর কি।
পনেরোশো ফিট দূরে নিতে পারবেন, এক লিটারে দেড় ঘন্টা চলবে, সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে, দুই ইঞ্চি ডেলিভারি। টাঙ্কিটা দেখেন কত বড়, চোখটা টান দিব, এরপর জাস্ট কিক মারবো, এই যে
চোখটা টান দিতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু দেখি, এই দেখুন, এই যে
খোদাই করে লেখা থাকবে ইঞ্জিনে, স্টিকারে না, শুধু খোদাই করেও লেখা থাকবে।
হুম। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো। যেহেতু সামনে সিজন এজন্য ভিডিওটা করা, আর এখানে কিছু মডেল রাখা হয়েছে। আর আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা হলো আপনার গুলিস্তানের নিকট নবাবপুর রোড, আরজু টাওয়ার, একশো সাত নম্বর পার্কের নিচতলায় এগারো নম্বর দোকান, আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
তো দর্শক এটা কিন্তু গুলিস্তানের পাশে, আপনারা দেখা যাচ্ছে যাত্রাবাড়ি, সদরঘাট, রায়সা বাজার যে কোনো স্থান থেকে খুব ইজিলি আসতে পারবেন। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, আর আপনারা না চিনতে পারলে ভিডিও কল দিবেন অথবা মোবাইলে ফোন দিলে তারা কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে।
সর্বপ্রথম আমি হোন্ডা দিয়ে শুরু করব।
আচ্ছা, হোন্ডা
এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
জি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
ভাই একটু ডেলিভারিটা দেখাবেন দর্শকদের, একটু দেখাবেন।
অবশ্যই ডেলিভারিটা একটু দেখায় দিচ্ছি আমি। এই যে দেখেন, এটা হলো ইনপুট, এটা হলো আউটপুট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
জি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, এটা একুশ কেজি ওজন হবে, ফোর স্ট্রোক ইঞ্জিন হবে, ঠিক আছে।
হুম হুম ভাই এগুলো কিরকম নিচ থেকে উঠাতে পারবে?
এটা আপনার চল্লিশ ফিট নিচের থেকে পানি তুলতে পারবে, পুকুর, খোলা পানি, নদী থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা পানি উঠাতে পারবেন।
টিউবওয়েল, পুকুর, যে কোনো বোরিং থেকে। আচ্ছা, প্রায় দেখা যাচ্ছে ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবে।
চল্লিশ ফিট নিচের থেকে পানি তুলতে পারবেন, সমতলে নিতে পারবেন বারোশো ফিট।
আচ্ছা ভাই তিন ইঞ্চিটা কিরকম প্রাইস রাখতেছেন?
তিন ইঞ্চি আপনার হোন্ডার মধ্যে দুইটা মডেল আছে, একটা হলো আপনার জাপান খোদাই করে লেখা থাকবে, বডিতে হোন্ডা লেখা থাকবে, ওইটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা,
আর যেটা হলো শুধু স্টিকারে লেখা থাকবে, ওইটার দাম পড়বে নয় হাজার টাকা।
তিন ইঞ্চি মাত্র নয় হাজার টাকা থেকে শুরু।
নয় হাজার টাকা থেকে শুরু আজকে।
এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা আসি হলো রবিন কোম্পানি।
আচ্ছা রবিন।
রবিন, এটাও তিন ইঞ্চি বাই তিন inch delivery, four stroke, Mobil change sensor থাকবে।
হুম
এটা তিরিশ ফিট নিচে থেকে পানি তুলতে পারবেন।
আচ্ছা, রবিন কোম্পানি আর কি।
জি, এটা এটা যদি নেন এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ভাই এটা প্রাইস কত তিন ইঞ্চি? দশ হাজার পাঁচশো।
জি, এরপর আসি ইয়ামাহা কোম্পানি, এটা টাঙ্কির উপরে জাপান খোদাই করে লেখা থাকবে।
আর এরপরে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ এই যে এখানে জাপান লেখা থাকবে আর কি।
জি, তারপর পিছনে জাপান লেখা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ দর্শক আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে এখানেও কিন্তু লেখা আছে।
জি, এই যে দেখেন এখানে জাপান লেখা থাকবে। হ্যাঁ, তো আপনার ইয়ামাহার মধ্যে যদি এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চির মধ্যে নিয়ে থাকেন তাহলে আপনার এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিন ইঞ্চির কয়েকটা মডেল আছে আর কি।
জি, কয়েকটা মডেল আছে আপনার, এই প্রতিটা মালের সাথে একটি করে মোবিল দিয়ে দিব আমরা অবশ্যই।
আচ্ছা হ্যাঁ
এরপরে আমরা সব থেকে ভালো যে মালটা আজকে মেন মানে যেটা নিয়ে শুরু করার দরকার আমার, দুই ইঞ্চি তিন ইঞ্চি, ঠিক আছে, দুই ইঞ্চি তিন ইঞ্চি যদি দেখাই, এই যে দেখেন এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা, আমরা দুই ইঞ্চি দেখি আগে। হ্যাঁ,
এই যে মডেলটা দেখেন, এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে, দুই ইঞ্চি ডেলিভারি। টাঙ্কিটা দেখেন কত বড়, এটা হলো পাঁচ লিটারের ট্যাঙ্কি, পাঁচ লিটারের ট্যাঙ্কি, জি।
আচ্ছা, তেলের ট্যাঙ্কিটা কিন্তু ও পাঁচ লিটারের ট্যাঙ্কি, আর এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি।
অনেক হেভি কোয়ালিটি করা হয়েছে দেখেন।
দর্শক আমি একটু দেখিয়ে দিই, এই দেখুন, এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে।
জি জি, এখানে বাকেট দেওয়া থাকবে, তারপর হলো আপনার এখানে আপনার প্লাক আছে, মানে বিস্তারিত যা যা থাকে আর কি। কিন্তু এই মাল নিলে মোবিল সেন্সর আছে, এই মাল নিলে আপনার তিন চার বছর অন্তত হাত দিতে হবে না।
হ্যাঁ, এটা তো মোবিল সেন্সর আছে, হাত দিতে হবে না, মোবিল সেন্সর আছে।
না না, এটা হলো অনেকে চায় যে ভাই আমার ভালো মাল দরকার, ঠিক আছে, আমার টাকা যাক, আমি মিনিমাম তিন সিজন চালাতে হবে, তো তাদের জন্য এটা এটা বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন? বারো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হুম, এই
এরপরে আসে হলো আমার তিন ইঞ্চি ডেলিভারি। এটা হলো এই যে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, যেটা সব থেকে হট প্রোডাক্ট আর কি, আমরা যেটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নিউ জাপান ব্র্যান্ড, খোদাই করে লেখা থাকবে ইঞ্জিনে, স্টিকারে না, শুধু খোদাই করেও লেখা থাকবে।
হুম,
সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে এটা। এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চল্লিশ ফিট নিচে থেকে পানি তুলতে পারবেন, পনেরোশো ফিট দূরে নিতে পারবেন, এক লিটারে দেড় ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তো দর্শক যারা ভালো মানের নিতে চান আপনারা কিন্তু এই দুইটা দেখতে পারেন।
জি জি।
আর ভাই মোবিল সেন্সরের সুবিধাটা কি? মোবিল সেন্সর,
মোবিল সেন্সরের সুবিধাটা হলো আপনার ধরেন আপনার ছয়শো গ্রাম মোবিল চেম্বার, এটা আপনি চলতে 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 মোবিলটা একটু কমে গেল, ধরেন সাইলেন্সার থেকে বের হয়ে গেল, তখন আপনার অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মোবিল সেন্সরের কারণে মোবিল কমে গেলে অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
জি, ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। জি, যত টানেন স্টার্ট হয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যাবে আর কি।
জি, এটা হলো আপনার ইঞ্জিনটা সিজ হবে না কখনো।
আচ্ছা আচ্ছা, মোবিল সেন্সর থাকলে।
জি, এই মালের সাথে প্রত্যেকটার সাথে দুই বছরের কয়েল গ্যারান্টি পাবেন, এইচডি কয়েল গ্যারান্টি পাবেন, আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ভাই, এরপরে এই যে এখানে দুইটা মডেল আছে।
এটা রাখার কারণ হলো এই দুইটা কিন্তু আমার সেলের, এই মানে অ্যাডের পর আর কি ডেলিভারি হবে। এটা হলো পেট্রোলের, এটা হলো গ্যাসে কনভার্ট করা হয়েছে।
হুম, ও এটা হচ্ছে গ্যাসে।
জি, অনেকে বলে থাকে যে গ্যাসে ডিস্টার্ব হয় এটা ওইটা, আমি দুইটাই প্রতি টানে স্টার্ট করে দেখায় দেবো।
আচ্ছা ভাই, এখন কি স্টার্ট করে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি জাস্ট এই যে অন করবেন, হুম, এই যে এটা অন করলাম, এই যে চোখটা টান দিতে হবে, চোখটা টান দিব, এরপর জাস্ট কিক মারবো, এই যে
তো দর্শক আমরা স্টার্ট করে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চোখটা টান দিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু দেখিয়ে দিলাম। এই দেখুন, এই যে স্টার্ট হয়ে গেল।
স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বন্ধ করে দিবেন, বন্ধ করে দিবেন।
জি, এই যে অফ করে দিলাম, এখন পেট্রোলে চললো।
এই যে বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে পেট্রোলে।
হ্যাঁ, ট্যাঙ্কিতে তেল দেওয়া হলো, এরপরে পেট্রোলে চললো।
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে এখন এখন আচ্ছা, এখন চলবে গ্যাসে।
এরপরে আমি গ্যাসে চালায় দেখাবো। এই যে দেখেন গ্যাসের পাইপ, জি, এই যে সিলিন্ডার রাখা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা, এই যে আমরা কার্বোরেটরে গ্যাস পাইপটা জয়েন দিচ্ছি।
এখন হলো স্টার্ট দিব এখানে। এই যে আমি জাস্ট তারটা জয়েন, এই পাইপটা জয়েন দিলাম, এই যে পাইপটা জয়েন দিলাম, এখানে গ্যাসের লাইনটা দিলাম।
হুম, এই যে গ্যাসের লাইনটা দেওয়া হলো।
জি, এখানে টুনিং আমার আগের থেকেই করা আছে, এই যে দাগ দিয়ে রাখছি আমি, দেখেন গ্যাস বেশি দরকার হয় না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্যাসে চলবে,
এটার মতো এই যে অন করব, অন করে এটা চোখ ধরতে হবে না, এটা জাস্ট রশি টান দিব, স্টার্ট, একটা না স্টার্ট।
একটানি স্টার্ট। আচ্ছা ভাই, এই এটা এখন বন্ধ করে দিন।
এই যে এই যে এই যে অফ করে দিই,
হ্যাঁ,
অফ, এখানে কিন্তু অন আছে।
এই দেখুন গ্যাস বন্ধ, পাম্প বন্ধ। হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই তেল দিয়ে চালিয়ে, এটার জন্য আসলে তো দেখা যাচ্ছে আপনারা গ্যাসেও চালাতে পারবেন, তেলেও চালাতে পারবেন।
জি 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 হ্যাঁ, পেট্রোলও চালাতে পারবেন। জি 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 গ্যাসে চালাবে কারণ হলো আপনার এক লিটার পেট্রোলের দাম হলো একশো তিরিশ টাকা, আর আপনার এক লিটার গ্যাস দিয়ে আপনি যদি তিন ঘন্টা আড়াই ঘন্টা ব্যবহার করতে পারেন তাহলে এটা অনেক সাশ্রয় হবে।
ভাই গ্যাসে কেন চালাবে? গ্যাসে তিরিশ টাকা। হুম হুম দেখা যাচ্ছে,
একটা বারো লিটারের সিলিন্ডার দিয়ে আপনি তিরিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, অর্ধেকেরও কম খরচ হবে।
আচ্ছা দেখা যাচ্ছে অর্ধেকেরও কম খরচ কমে আসবে গ্যাসে চালালে।
জি জি জি
তার আর যারা গ্যাসে চালাবে তারা কি পেট্রোলেও চালাতে পারবে?
হ্যাঁ, ডুয়েল ফিল থাকবে। যখন গ্যাস শেষ হয়ে যাবে পেট্রোল ট্যাঙ্কিতে ভরে স্টার্ট দিবেন।
আচ্ছা
এই যে এখানে অন অফ সুইচ আছে, এই যে এখানে অন অফ সুইচ আছে, এটা আমরা বিস্তারিত দেখায় দিব আপনাদের কিভাবে কি করতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দর্শক আপনাদেরকে দেখিয়ে দিবে, যারা গ্যাস সিস্টেম নিতে চান তেলেও চালাতে পারবেন, গ্যাসেও চালাতে পারবেন।
জি জি গ্যাসও চালাতে পারবেন। জি জি কুরিয়ারে আপনারা এখন বর্তমানে যে কোনো জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, এবং স্টেড ফাস্টে আপনারা যদি থানা পর্যায়ে নিতে চান ওইটাও সম্ভব এখন।
কুরিয়ারের বিষয়টা একটু বলে দিবেন। অনলাইনে লেনদেন করবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, তাহলে অনলাইন প্রতারণা থেকে আপনারা মুক্ত থাকবেন।
জি অবশ্যই মুক্ত থাকবেন। জি
আর ভিডিওটা শেষ করে দিব, যারা বিশেষ করে ভালো মানের পেট্রোল পাম্প নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন। আর ভিডিও কল দিলেও কিন্তু আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন।
জি
আর ভাই এভারেজে প্রত্যেকটাই তো ওয়ারেন্টি থাকবে।
প্রতিটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। যারা বিশেষ করে দোকানদাররা নিতে চান তাদের জন্য পাইকারি রেট থাকবে,
আচ্ছা, যারা দোকানদাররা আছে ব্যবসা করার জন্য নেবেন নিতে পারবে, আবার যারা ব্যবহারের জন্য নেবেন নিতে পারবে।
তারাও নিতে পারবেন। জি
তো ভিডিও শেষে ঠিকানা আমরা আবার একটু জানিয়ে দেবো।
আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তানের নিকট আপনার নবাবপুর রোড, একশো সাত নাম্বার মার্কেট, এগারো নাম্বার দোকান, নিচতলায় আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। ভিডিও কলের অপশন আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং অবশ্যই কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ।